হ্যালো ফ্রেন্ড, আমাদের এই যে কোম্পানির যে বড় ট্রেলারটা এসেছে, এই ট্রেলারটা দেখুন কত বড় গাড়িটা। এটা এখন ওই ব্রিজে কাটা করা হবে গাড়িটা। আমাদের ফ্যাক্টরির মধ্যে সংকীর্ণ জায়গার মধ্যে এটা ব্যাকে রিভার্সে নিয়ে যাওয়া হবে। এই দেখুন গাড়িটা রিভার্সে নিয়ে যাচ্ছে। এটাকে এই দেখুন আমাদের ফ্যাক্টরি, ও ওটা লোডিং পয়েন্ট, ওখানে কাঁটা আছে, ওই ব্রিজ আছে। এই দেখুন গাড়িটা একবার দেখে নেন সবাই। আর শীতের দিন, শীতের দিনে এত ধুলা উঠছে, গাড়িটা রিভার্সে যাচ্ছে। গাড়িটা এবার আস্তে আস্তে পিছিয়ে নিয়ে যাবে গাড়িটা। এই দেখুন এটা আমাদের weighbridge, ওই ব্রিজের মধ্যে এবার গাড়িটা তুলবে। এটা আমাদের একশো টনের একশো টনের কাঁটা, এই কাঁটাটা। আর গাড়িটা দেখুন, এই দেখুন আমাদের এটা নতুন কাটাম্যান বাপি। গাড়িটা কাঁটায় উঠছে। গাড়িটা খালি কতটা লম্বা খালি দেখে নেন। এটা লাগভাগ চল্লিশ টন পঞ্চাশ টন মাল হবে, সয়া ডিওসি।